তোর আগেই কইছিলাম এই মাদার চোদ একটা বদমাইশ। এই থরসব বিল্লাল ভাই নালিতাবাড়ির মধ্যে আইছিল এই তেলার পাম্পে, আর এই নাসা ভাই তার কি পরিমাণ অপমান করলো ভাই আপনারা বুঝেন একটা কথা। সে কিন্তু আইছিল সাইমনের ব্যাপারে যে এই নাসা ভাই টিম এরা কিন্তু টিকটকে ফেসবুকে চান্দা মানে চান্দা কামায় না, এই চান্দা করতেছে, চান্দাবাজ, চান্দাবাজ, এক ধরনের চান্দাবাজ। এই মাদারচোদেরা সাইমনের ব্যাপার, সাইমনের কথা কইয়া টাকা কামাইতেছে কিন্তু দেয় না, এই টাকা ওদেরকে দেয় না। তাই আজকে উনি আইছিল, থরসব বিল্লাল আইছিল এই তেলের পাম্পে, টাকা দেওয়ার কথা ছিল, এই টাকার কথা বলছে দেখেই আজকে এত কিছু। এই মাদার চোদ তোর একটা কথা কই,
তোর যদি নালিতাবাড়ি বাইপাস মুড়ে যদি পাই, যুগান না তেলে পাম্প আসস ভালো আসস, নালিতাবাড়ি মুড়ে গড়কান্দা মুড়ে কি বাইপাস মুড়ে তোর যদি পাই, বাইপাস মুড়ে তেল আর পাম্প আছে না, এই পাম্প তোর পুটকির ভিতর দিয়ে ঢুকায় তেল ব্যাগটা ভরমু সদ্দির ভাই।
মাদার তোরা শেরপুর, এই শেরপুর নালিতাবাড়ির মধ্যে, এই নালিতাবাড়ি পৌরসভার মধ্যে অন্তত যদি পাই তোর ঠেঙ্গে নলি গলি ভাঙ্গি আর মুখ তেলার পাম্পের ভিতরেই থাকবি, এই পাম্প ছাড়বি না, তোর কয়ে দিলাম।
মাদার চোদ।
আর নেক্সট টাইম নাচা বেলা এই থরসব বিলাল লাগে রাখতে গেলে তোর জিব্বাটা না সিরে আর মুখ। মাদার চোদ তুই কি পাইছস? হ্যাঁ, তোর মতো কি অহংকার কি থরসব বিল্লাল ভাই? থরসব বিল্লাল ভাই তার অনুপ্রেরণা দেখছস তুই, কত মানুষের সহযোগিতা করে, তার মানবতা দেখছস, সে একটা মানবতা ফেরোলা। আর মাদার চোদ তুই আর আটকাইছস।
তুই কি আর দুইটা দান করছিলি রে? তুই দানে মর্মটা বুঝবি কি? কিরকম একটা মানুষকে দান করলে কিরকম তার মনটা শান্তি পায়? শালা সুরের বাচ্চা।
তার হেডাম দেখছস, তার হেডাম দেখছস, তোর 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 আমিন তোর জাঙ্গা খুলে নিবার যাইছে গা মাদার চোদ।
তোর ন্যাংটা করে পিটামু সুধীর ভাই,
ন্যাংটা করে পিটামু, এই নালিতাবাড়ি পৌরসভা আমাদের যেটা নাই আস তুই, তোর এক ক্র্যাক কেলাম আজ দিয়ে দিমু।
তোর ন্যাংটা করে পিটামু শালা সুধীর ভাই।
এখনো সময় আছে, থরসবের কাছে যাই মাপ চাবি তুই।
আর আর শালা কি লাঠি বাই করে আর সব বিল্লাল ভাই মারবো লাগে শালা, তোর ওই সাহসটা হইছে নাকি রে?
ওই তুই যে নাড়ি বাই করছ ওর থেকে তো ফুলানে নুনুটা বড় আছে। হ্যাঁ?
তোর আজকে থেকে, তোর আজকে থেকে বয়কট করলাম, পুরো নালিতাবাড়ি শহরের মধ্যে তুই আসবি না।
তুই কি লাঠি বাই করছস?
তোর ওই যে এই জোগান নাই, জোগানে থাকবি, এই জোগান না পারে যদি পৌরসভার মধ্যে আয়স তোর ঠেঙ্গে নলি মলি ভাঙ্গের একবার।
আর একটা কথা বিষয় জানা রাখ, তোর বুহের উপরে থাক খার হইয়া, তোর কলজার মধ্যে খার হইয়া জি তোর ঠেটটা দিয়ে গেছে, জি কথাটা বলছে, তুই আর ভাগ্যটা ভালো তোর পিটাইছে না কুত্তার মতন। তুই আর এক হারি শেরপুর কি নকলা যদি পা, তোর ন্যাংটা করে চৌরাস্তার মুর তোর পুকিতে তেল ভরবো, তেল ভরবো, এই তেলের পাম্পেতে তেল নিয়া।
তুই তো বাচ্চা গেছ যে আমি আসলাম না মাদার চোদ, তুই আমার যে অপমান করছস তোর মনটা আমাদের অহংকারে ভরা, হিংসায় ভরা। আমি যদি থাকতাম তো জাঙ্গা তো খুলে না, তোর জাঙ্গা খুলে তোর পিটাইতাম মাদার চোদ।
স্টিক নিয়ে আবার যেমন দৌড় মারা গেছিল না, তোর পুটকির আমাদের আগে লাত্তি মারতাম দৌড় দিয়ে শালা, তোর উনাই গাড়তাম।
শালা
এখনো সময় আছে, মাপ চেয়ে আবি।
মাদার চোদ ব্যাগ টানা মাত বলছো দাও, দুইটা কেউ দেওয়ার পাইতা না, একজন দিলে তোমার চুলকা, তোমার ফুটকি খাওয়ার জানা, ওই দান করে তোর তোর বাপের সমস্যা কি রে চুদির ফুট, তোর বাহের কি ওই না দান করে তোর কি তোরটা দিছে, তুই দিবার পাইতি না, তুই না কর ভাই আমি দিতে পারবো না, তুমি অন্য ব্যবস্থা করো ভাই, আমার দ্বারা আইসো না, তোর সাথে ওর সাথে অপমান করার কি আছে?
চান্দাবাজি করস, চান্দাবাজিটা কমাই করবি মাদার চোদ। তোরে আরেকবার যদি পাই সামনে তোরা একটা সাইজ করে হারমু একবারে, কথাটা মনে রাখিস।